আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের মাথায় চুল পড়ে যায়, মানে প্রচুর পরিমাণে মাথায় চুল পড়তেছে, এই চুল পড়া বন্ধ করতে পারবেন। যেগুলো চুল পড়ছে এগুলো নতুন করে আবার গজাবে, মানে মাথাতে টাক হয়ে জায়গা চুল পড়তে পড়তে তারপরও আপনার মাথায় চুল গজাবে, সহজে মাথার চুলগুলো গজাতে পারবেন। ভিডিওটা দেখেন, চিকিৎসাটা শিখেন, ইনশাল্লাহ আশা করি উপকার হবে। আর কেন মাথার চুল পড়ে এই বিষয়ে কিছু জানা দরকার আছে আমাদের। চুল পড়ে যদি আপনার শরীরে পুষ্টি এবং ভিটামিন অভাব থাকে, এই কারণে চুল পড়তে পারে। সুষম খাবার অভাবের কারণে চুল পড়তে পারে। এবং দেখা গেছে আপনার হরমোন, শরীরে হরমোন যদি কমে যায়, এই কারণেও কিন্তু চুল পড়তে পারে। আবার দেখবেন অনেকে দুশ্চিন্তা ভোগে, মানসিক চাপ আছে, এই মানসিক চাপের কারণেও চুল পড়তে পারে। অনেকে দেখবেন মানে মাথা সবসময় পরিষ্কার রাখে না, মানে পরিষ্কার করে রাখে না, ধুলাবালু সবসময় লেগেই থাকে, এই কারণে চুলের গোড়াটা নরম হয়ে যায়। গোড়া নরম হওয়ার কারণে মানে চুল পড়তে পারে। এই জন্য সবসময় চেষ্টা করবেন মানে মাথা সবসময় পরিষ্কার রাখার জন্য। আপনার মানে মাথা আঁচড়াবেন, মাথা আঁচড়ালে কী হয়, যখন মাথা আঁচড়ান তখন আপনার চুলের গোড়া শক্ত মজবুত হয়, রক্ত সঞ্চালন করে, এই জন্য চুলের গোড়া শক্ত মজবুত হয়। মূল কথায় আসি, আপনারা কীভাবে চুল পড়া বন্ধ করতে পারবেন, নতুন চুল কীভাবে সহজে গজাবে। এটা লেবু, এটা আমরা সবাই চিনি লেবু। লেবু আমরা খেয়ে থাকি, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, শরীরের জন্য খুবই হেলদি। প্রথমত এই লেবুর রস নেবেন 2 থেকে 2.5 চামচ রস, চিপা লেবুর রস নেবেন 2 থেকে 2.5 চামচ। এই 2.5 চামচ লেবুর রসের সাথে নেবেন আপনারা 2 চামচ মধু, এর সাথে মিশাবেন, খুব ভালোভাবে মিশায়া মিশায়া পুরো মাথায় খুব সুন্দরভাবে সুন্দরভাবে হাতে দূরে দূরে প্রতি চুলের মধ্যে হাতে দূরে দূরে গোড়ার মধ্যে লাগাবেন। লাগাবেন কখন? গোসল করার আগে। আবারও বলি, এই লেবুর রস আর মধু একসাথে মিশাইবেন, মিশায়া পুরাটুকু 2.5 চামচ আর 2 চামচ মধু, 2.5 চামচ রস, 2.5 চামচ 2 চামচ মধু একসাথে মিশাইয়া চুলের গোড়া শক্ত সুন্দরভাবে মানে নিচের পায়ে যায়, যে গোড়ার মধ্যে যায় যেভাবে সুন্দরভাবে লাগাইবেন। লাগাইয়া আপনারা 20 থেকে 25 মিনিট লাগায় রাখবেন, তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এইভাবে দিনে একবেলা গোসল করার আগে 20 থেকে 25 দিন একটানা লাগাবেন, দেখবেন নতুন কোনো মানে চুল পড়বো না, যেগুলো চুল পড়ছে এগুলো নতুন করে গজাইব। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, আপনারা যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক যদি পেজটা যদি ফলো না দিয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিবেন। আপনাদের ফলো কিন্তু অনেক মূল্যবান। আর বিশেষ করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর ইউটিউবে দেখলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।